প্রথমে আমি শিবুর কাছে যাবো শিবু মাইক্রোফোন আমি তাকে প্রথম তিনটা বাক্য জিজ্ঞাসা করবো সেই প্রথম বাক্যটা বাক্য থেকে আস্তে আস্তে কি হবে বড় দিকে যাবে ওকে শিবু আমরা যোগ দিয়েছি বাক্যটা হবে উই উই জয়েন্ট জয়েন্ট ওকে আমরা মানববন্ধরের যোগ দিয়েছি উই জয়েন্ট দা চেইন উই জয়েন্ট দা হিউম্যান থ্যাংক ইউ ভেরি মাছ আমরা হাতিয়াতে ফেরি সালের দাবি দাবিতে মানববন্ধনে যোগ দিয়েছি উই জয়েন্ট দা হিউম্যান চেঞ্জ

ফাজদা মাইক্রোফোন গতকাল আমরা সম্মিলিত সামাজিক সংগঠনের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাতিয়ার ফেরি চালুর দাবিতে মানববন্ধন যোগ দিয়েছি যেখানে দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ কি করেছিল সারা দিয়েছে ব্যাপক সারা দিয়েছে স্টার্ট উই জয়েন দা হিউম্যান ফর ফেরি ইন হাতি ফ্রন্ট অফ ন্যাশনাল ক্লাব অর্গানাইজড বাই সোশ্যাল অর্গানাইজেশন পিপল ফ্রম অল আর রেসপন্ডেড ব্রেডলি রিগার্ডলেস অফ পার্টি

িয়নিক ওপিনিয়ন সেসিক প্রম্পিবল ইনশাল্লাহ থ্যাংক ইউ